আমার মতে কিচেনে যত কঠিন কাজ আছে তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে রসুনের খোসা ছাড়ানো। রসুনের খোসা ছাড়ানোর দারুণ একটা মেশিন যদি আপনার ঘরে থাকে, যে মেশিনটা দিয়ে চোখের নিমেষে মানে এক তুড়িতে আপনারা রসুনের খোসাটা ছিলে ফেলতে পারবেন, তাহলে কেমন হয়? ভালো হয় না? আমার তো মনে হয় অনেক বেশি ভালো হয়। তো আজকে এমন একটা মেশিন দেখাবো যেটা দিয়ে কিন্তু আপনারা মুহূর্তে এক কেজির মতো রসুন একবারে আপনারা খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু আপনাদেরকে Sokany six in one Wonder চপারের কথা বলছি। এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা রসুন খোসা ছাড়াতে পারবেন, পেঁয়াজ কুচি করতে পারবেন, আদা রসুন কুচি করতে পারবেন, সবজি ভাজি কাটতে পারবেন, একদম চোখের নিমেষে সব করতে পারবেন, চপিং করতে পারবেন, আটা গুলাইতে পারবেন, আইসক্রিমের ফোম করতে পারবেন, তারপর হচ্ছে কেকের কেকের ব্যাটার তৈরি করতে পারবেন, সব কিছু একটা মেশিনে হয়ে যাবে। এই দেখেন আমি কিন্তু একদম আনকাট আনকাট ভিডিও দেখাচ্ছি। একদম দেখেন আমি মেশিনটা চালালাম আর হচ্ছে রসুনের খোসা আর রসুন কিন্তু আলাদা হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতেই পারলেন কত সহজে রসুনের খোসা ছাড়ানো হয়ে গেল। তো এখন আমি এই রসুনগুলো আপনাদেরকে কুচি করে দেখাবো। কুচি করার জন্য কিন্তু আলাদা ব্লেড লাগবে, আর প্রত্যেকটা ব্লেডই কিন্তু এই যে বক্স থাকবে Sokany six in ওয়ানের বক্সের ভিতরেই দেওয়া থাকবে। তো এখন আপনাদের মনে অনেকেই প্রশ্ন থাকতে পারে যে আপু এই যে ক্যাসেটের মতো যেটা বসালেন এটা দিয়ে কী কী করা যায়? এটা দিয়ে হচ্ছে কুচি করা যায়, এটা দিয়ে চিপস কাটা যায়। তো আমি যেহেতু কুচি করব তাই আমি কুচির পার্টটা উপর দিকে দিয়েছি। যখন চিপসের মতো করে কাটবো তখন হচ্ছে ওটা উল্টে দিলে চিপসের মতো কাটা যায়। এই দেখেন আমি যে রসুনগুলো ছুললাম সেই রসুনগুলো আমি এই মেশিনটা দিয়ে একবারে কুচি করে ফেলবো। তো এই রসুনগুলো যদি আমি আলাদা আলাদা করে হাতে একটা একটা করে কুচি করতে যেতাম আমার হাতে কিন্তু দাগ পড়ে যেত, কিন্তু এটা দিয়ে দেখেন একদম মুহূর্তে একদম মুহূর্তে চোখের নিমেষে কিন্তু আমার রসুনগুলো কুচি হয়ে যাচ্ছে। আর কুচিটা কতটা ফাইন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। অনেকে এখন বলবেন যে আপু এই মেশিন দিয়ে আর কি কি করা যায়, তো কি কি করা যায় সেটা আমি আপনাদেরকে ভিডিও লাস্টের দিকে একদম ডিটেল বলে দিব। এখন অনেকে জিজ্ঞেস করবেন যে আপু এটার দাম কত আর কীভাবে কিনবো? এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। এই মেশিনটা হচ্ছে তিন হাজার টাকা। আর আপনারা যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হচ্ছে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন। আর অগ্রিম পাঁচশো টাকা আপনারা নগদে বা বিকাশে, এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া এই নাম্বারে আপনাদের বিকাশ আছে, এই নাম্বারে নগদ আছে। আপনারা পাঁচশো টাকা আমাদেরকে পাঠায় তারপর হচ্ছে আপনাদের যে নাম্বার থেকে পাঠাইছেন লাস্টে তিনটা ডিজিট আমাদেরকে বলবেন, আমরা কনফার্ম হবো যে আমাদের এখানে পাঁচশো টাকা আসছে। তারপর আমরা আপনাদের জন্য প্রোডাক্ট কুরিয়ারে পাঠিয়ে দিব। অগ্রিম আমরা আগে নিতাম না, কিন্তু এখন অগ্রিম নিতে হইতেছে, কারণ কিছু অসাধু মিথ্যাবাদী ফালতু কিছু কাস্টমার আছেন যারা অর্ডার করেন কিন্তু প্রোডাক্ট রিসিভ করেন না। রাইডার গিয়ে কল দিলে কল ধরে না, বলে আমি ক্যান্সেল করে দিতে চাই এই সেই। একটা প্রোডাক্ট আপনাদেরকে পাঠানোর পরে যখন আপনারা ক্যান্সেল করেন এটা অনেক ঝামেলা। আর এখন এরকম ফ্রড কাস্টমার অনেক বেড়ে গেছে। আর একটা কুচক্রী মহল আমাদের পিছনে লাগছে যে আমরা যেন ঠিকমতো বিজনেস করতে না পারি। তো এই জন্য আমাদের ফিল্টার করে তারপর হচ্ছে প্রোডাক্ট পাঠাইতে হয়। আর এই ফিল্টারটাই হচ্ছে যারা পাঁচশো টাকা অগ্রিম পাঠায় আমরা শুধু তাদেরকেই প্রোডাক্ট পাঠাই, যারা অগ্রিম টাকা পাঠায় না তাদেরকে আমরা প্রোডাক্ট পাঠাই না। তো এখন এই মেশিন সম্পর্কে বলি, এটা হচ্ছে Sokany six in one Wonder Chopper S K zero six zero one nine model. এটা হচ্ছে কপার মোটর। আর এই যে এটা দেখতে পাচ্ছেন জারটা তিন লিটার ক্যাপাসিটি, এই জারটা কিন্তু হচ্ছে নন ম্যাগনেট। আর এটা এত ভালো, এটা হচ্ছে আটশো ওয়াট are made in পিআরসির একটা প্রোডাক্ট। এইটার প্যাকেটের ভিতরে কি কি পার্টস দেওয়া থাকবে, কোন পার্টস দিয়ে কি কি কাজ করা যায় সব কিছু আমি বলবো। এটাতে কিমা করা যায়, আটা গুলানো যায়, রসুন ছিলা যায়, তারপর হচ্ছে ডিম ফেটানো যায়, চিপস কাটা যায়, ভাজি কাটা যায়, মানে সব রকমের সবজি আপনারা একদম মুহূর্তে চোখের নিমেষে কেটে ফেলতে পারবেন। তো কোন ব্লেডটা দিয়ে করা হচ্ছে, সামরে যে ব্লেডটা দেওয়া আছে এটা দিয়ে আপনারা চিকেন, বিফ, তারপর হচ্ছে যে কোনো সবজি কিমা করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন। এই ব্লেডটা দিয়ে হচ্ছে আটা করতে পারবেন। এরপর রসুন তো আমি এই ভিডিওতে করেই দেখালাম। অনেকে জিজ্ঞেস করেন যে আপু আপনি যে রসুনটা করে দেখাইছেন এটা কি সত্যি সত্যি না মিথ্যা মিথ্যা? আর ভাই সব তো করেই দেখালাম, এখানে মিথ্যা মিথ্যার কি আছে বলেন। আর আপনারা যারা আমাকে এত বছর ধরে ফলো করছেন আপনারা জানেন যে আমি মিথ্যা কথা বলি না। আর এখানে কিন্তু দেখতেছেন যে হচ্ছে চিপস কাটা, যেটা এরকম চিপসের মতো কাটা হবে আর উল্টা করলে ভাজি কাটা হবে। ভাজিটা তো আমি কেটে দেখালাম যে রসুনটা কি সুন্দর ঝুরি হয়ে গেল, দেখতেই পালেন। আর এটা হচ্ছে এগ ইয়ক সেপারেটর, ডিমের কুসুম আর ডিমেরই আলাদা করার জন্য। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা as soon as possible order করুন।